আজকে অনেকদিন পরেই সবার সাথে একটু বাহিরে বের হলাম, যেহেতু আমাদের এখানে এখন ফুল সামার চলছে আর এই সামারে বাহিরে যাওয়ার একটা মজাই আলাদা। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ঘুম থেকে উঠে দেখি বাগানে অনেক সুন্দর ফুল ফুটেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যখন সামার শুরু হয় তখন একটা কাজ থাকে, যখন উইন্টার আসে তখন একটা কাজ থাকে। তো সামারের সময় আমাদের কাজ হলো যে বাসায় যে বড় বড় কার্পেটগুলো আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে তারপরে সেগুলো রেখে দেওয়া। আবার যখন নভেম্বর ডিসেম্বর চলে আসবে তখন আমরা এই কার্পেটগুলো আবার নামাবো। তো সেই কাজই এখন চলছে। আজকে হাজব্যান্ডের ছুটি ছিল, তো সে সকাল থেকে এই কাজই করছে। তা আমরা সবাই মিলে বিকেলের দিকে বের হয়েছি। বের হওয়ার পরে কোথায় যাব ভাবতেছি, পরে আমার হাজব্যান্ড বলল চলো আজকে একটুখানি দূরে কোথাও ঘুরতে যাই। তো আমরা আবার চলে এসেছি ফমিশিনোতে। আর এই দোকানটা আপনারা কম বেশি সবাই চেনেন, এটা হচ্ছে কাজা। আমি এটার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দিয়েছি। সেখানে যাওয়ার পরে আমি দেখলাম যে বাহিরে 60 থেকে 70% অফার ছিল, তো সেটা দেখে আমি ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে দেখি যে আমার নেওয়ার মতো কোনো জিনিস আমার চোখে পড়েনি বা আমার ভালো লাগেনি। তো ভাবলাম যেহেতু ভিতরে ঢুকেছে আপনাদের জন্য কেননা ছোট্ট করে একটা ভিডিও করাই যাক। তো আমি একটু ঘুরতেছিলাম আর হোম ডেকোরের জিনিসপত্রগুলো দেখতেছিলাম। আমি নর্মালি এগুলো দেখলে আমি কিনি বা না কিনি একটু রেকর্ড করি বা আমি হাতে দিয়ে ধরে দেখে আসি। তবে এগুলোর উপরে মোটামুটি ভালো একটা অফার দিয়েছিল, যেহেতু আমার এখন লাগবে না সেজন্য আমি নিইনি। তো সেখান থেকে বের হয়ে আমরা এখন সোজা হাঁটছি, এখন ভাবতেছি কোন দোকানে ঢুকবো। আর এটা ছিল রবিবার দিন। রবিবার এত পরিমাণ মানুষ ছিল সেখানে, মানে হাঁটার মতো রাস্তা নেই, মানে পুরো রাস্তাঘাট, পার্কিং, তারপরে ভিতরের দোকানগুলোতে অনেক বেশি ভিড় ছিল। তো আমি আর আয়েশা বাহিরে বসেছিলাম। আর এই ফুলটা আমাদের বাংলাদেশি কাঠগোলাপ ফুলের মতো এত সুন্দর স্মেল আর এত ভালো লাগছিল দেখতে। আমি গাছটারও একটু রেকর্ড করেছি, গাছটা এত সুন্দর দেখাচ্ছিল মাশাআল্লাহ। আমি যদি কখনো নার্সারিতে যাই তাহলে যদি এই গাছটা পাই, এই গাছটার নাম কি সেটা তো আমি জানি না, আমি ছবি দেখি এই গাছটা ইনশাল্লাহ আনবো। এই গাছটা আমার এত পরিমাণ ভালো লেগেছে। আর এই ফুল গাছটাকে দেখুন, পুরো ফুলের ভারে মনে হয় যে গাছপালাগুলো ভেঙে যাবে, এত সুন্দর দেখাচ্ছিল। তো আমরা এগুলো দেখার পরে এখন চলে এসেছি গ্লোবোতে। গ্লোবোতে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, আর যারা কম দামে ভালো জিনিস চাচ্ছেন তারা এখানে আসতে পারেন। তো আমার কাছে কেনার চেয়ে দেখতে অনেক বেশি ভালো লাগে, তবে এই ব্যাগটা আমার কাছে একটু ভালো লেগেছিল, ভেলভেটের মধ্যে ছিল। আমাদের মেয়েদের মনে হয় একটা অভ্যাস, কিনি বা না কিনি একটা জিনিস ধরা না পর্যন্ত ভালো লাগে না। তা আমি প্রত্যেকটা ব্যাগ একটু ধরে ধরে দেখছিলাম। তোমার হাজব্যান্ড বলছে তুমি কি ব্যাগ নিবা? তো আমি বললাম যে না, আমার অলরেডি অনেকগুলো ব্যাগ আছে, আমি এগুলো ব্যবহার করি, এগুলি জাস্ট আমার ভিউয়ার্সদের জন্য রেকর্ড করা। তা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এত পরিমাণ ব্যাগের কালেকশন, কোনটা রেখে আপনাদের কোনটা দেখাবো। তো এক সাইড থেকে শুরু করে অন্য সাইডে গেলাম, পরে ভাবলাম যে যতটুকু রেকর্ড করা হয় অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তা আসলে বাইরে গেলে না রেকর্ড করার ওরকম মন মানসিকতা থাকে না, তখন মানে দেখবো না কিনবো না রেকর্ডই করবো সেটা একটা ঝামেলা ঝামেলা মনে হয়। তারপরেও মানে বাইরে গেলে আপনাদের জন্য একটু টুকিটাকি আমি রেকর্ড করি, আমার কাছে ভালো লাগে জিনিসটা। আমরা অন্যান্য দোকানেও গিয়েছিলাম, কিন্তু বাচ্চাদের যেহেতু সাথে করে নিয়ে গিয়েছি আজকে, তো তেমনভাবে রেকর্ড করতে পারিনি। যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। আসলে আমি চেষ্টা করি ছোট ছোট ব্লগের মাধ্যমে আমার সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।